দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। কলকাতা পার্শ্ববর্তী এলাকায় টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। বৃষ্টি চলছে সকাল থেকে, বৃষ্টির পরিমাণ বাড়বে আজ সোমবার ভোরের দিক থেকে রাত্রি পর্যন্ত বৃষ্টি চলবে কন্টিনিউয়াস। বৃষ্টি শুরু হয়ে গেছে, ইতিমধ্যেই বৃষ্টি পড়ছে, বৃষ্টি চলবে টানা সপ্তাহ ধরে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর মৌসুমী অক্ষরেখার প্রভাবেই বৃষ্টি দক্ষিণবঙ্গে। মেঘাচ্ছন্ন আকাশ, মেঘ রয়েছে চারিদিকেই, মেঘাচ্ছন্ন পরিবেশে বৃষ্টি পড়ছে, কন্টিনিউ হয়ে যাচ্ছে এখনো। রে বাবা, ফের বৃষ্টি দক্ষিণবঙ্গে। ফের বৃষ্টি দক্ষিণবঙ্গে, বৃষ্টি চলছে, কন্টিনিউয়াস বৃষ্টি হতেই চলেছে। বৃষ্টির পরিমাণ বাড়বে আবার বেলার দিকে।
দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায়। পশ্চিম জেলাগুলি ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এছাড়াও মুর্শিদাবাদ, নদিয়া, উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা সহ কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি চলবে দিনভর। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর মৌসুমী রেখার অবস্থানের প্রভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গে। ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকা ছাড়াও ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সহ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের সর্বত্রই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া চলবে। বৃষ্টি চলছে সকাল থেকেই, চলবে সারা সপ্তাহ ধরে, এমনটাই আবহাওয়া দপ্তর জানিয়েছেন। সেটা হচ্ছে বৃষ্টি চলছে কন্টিনিউয়াস, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কলকাতা সহ পার্শ্ববর্তী এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সারাদিন বৃষ্টি চলবে, সারা সপ্তাহ ধরে বৃষ্টির আবহাওয়া দপ্তর জানিয়েছেন বৃষ্টি চলবে সারা সপ্তাহ ধরে।
দক্ষিণবঙ্গে ফের বৃষ্টি, বৃষ্টি দিন ভোর চলবে সারা সপ্তাহ, সারা সপ্তাহ ধরে বৃষ্টি। বৃষ্টিতে নাজেহাল জনজীবন। এমনিতে রাজ্যকে না জানিতে ডিভিসি জল ছেড়েই চলেছে, তার জেরে বন্যা পরিস্থিতি হতে চলেছে হাওড়া সহ হুগলির বিভিন্ন এলাকায়। নদীর জল বাড়ছে কন্টিনিউয়াস, এই চলেছে। বৃষ্টি দক্ষিণবঙ্গে, ফের বৃষ্টি দক্ষিণবঙ্গে। মৌসুমী অক্ষরেখা গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে অবস্থানের প্রভাবে বৃষ্টি দক্ষিণবঙ্গে। বৃষ্টি চলবে সপ্তাহ ধরে, এমনটাই আবহাওয়া সূত্রের খবর।